হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো সকালের তো যথারীতি সমস্ত কাজকর্ম শেষ হয়ে গেছে, এখন এলাম ঘরের বিছানাটা ঠিক করতে। সকালবেলা বলতে পারো এই এক ঝামেলা। গত দুদিন হলো বিছানার মধ্যে বেড কভার দিয়েছি, কিন্তু কোনো সময় আমি দেখতে পাই না যে আমার বিছানাটা একটু ঠিকঠাক গোছানো আছে। মানে এই যে গুছালাম, এটা গোছানো থাকবে এখন বারোটা অবধি কি সাড়ে এগারোটা অবধি, মানে যতক্ষণ অবধি আমার মেয়ে আর তোমাদের দাদাভাই বাড়ির মধ্যে না ঢুকছে ততক্ষণ অবধি বিছানাটা দেখে বেশ তৃপ্তি পাবো, শান্তি পাবো যে না বিছানাটা যে গুটিয়ে গুছিয়েছিলাম কষ্ট করে এখনও অবধি ঠিকঠাক আছে। কিন্তু যা আমার মেয়ে আর তোমাদের দাদাভাই বাড়িতে ঢুকবে, বিছানার পুরো অবস্থা নাজেহাল হয়ে যাবে, তখন আর বিছানা থাকবে না, ওটা ওটা ডাস্টবিন হয়ে যাবে। সাদা বেডশিটটা দেওয়ার সঙ্গে সঙ্গেই তোমাদের দাদাভাই বলছিল কেন পেতেছো, এটা শুধু নোংরা হবে। সত্যি সত্যি একদিন মাত্র ঠিক ছিল, পরের দিন আর বেডশিটটাকে তাকানো যায় না। তো ভাবছি কি কালকের দিকে বেডশিটটা তুলে ধুয়ে রেখে দেবো, দিয়ে লাল বেডশিটটা যে আছে ওটা পাতবো। বিছানাটা গোছানো হয়ে গেছে, এবার আলনাটা একটু গুছিয়ে নেবো, আর আমার ড্রেসিং টেবিলের জিনিসপত্রগুলো সব এলোমেলো হয়ে রয়েছে সেগুলো একটু গুছিয়ে নেবো। তারপর বাইরে বেরাবো, বাইরে জল এসছে, জল ধরতে হবে, কারণ ওটা তো সময়ের জিনিস, আমার জন্য দাঁড়িয়ে থাকবে না। মানে বাড়ির কাজ তবু পরে করা যাবে, কিন্তু জল যে টাইমে আসে ওই টাইমটা না মেনটেন করতে পারলে সেদিন আর জল খেতে পারবো না। তার উপর আবার কী বলো তো, আমাদের এখানে না দিনে একবার করেই জল ছাড়ে, যা ধরা সারাদিনে একবারই ধরে নিতে হয়। এদিকে এত কাজ, তার উপর দেখো না পাটা ঠিক সময় কেটেছে, এত পায়ের ব্যথা, পা নিয়ে চলতে পারছি না। অনেকক্ষণ ধরে হাঁটাচলা করলে পায়ে রক্ত চলে আসছে, আর পাটায় ভীষণ টান পড়েছে। সারাদিন তো কম বেশি ব্যথা হচ্ছে, বেশি যত চলছি না এতটা বোঝা যাচ্ছে না। ঠিক যেই সময়টা একটু বসে পড়লাম, মানে মনে করো দুপুরের দিকটাতে যখন একটু খাওয়া দাওয়া করে রেস্ট করলাম, তারপর যখন বিকেলবেলা উঠবো না আর পা ফেলাতে পারি না, এত ব্যথা করে আর এত পাটায় টান ধরছে, মানে আমি হাঁটতেই পারছি না। আজ কতদিন হয়ে গেল, দুদিন হয়ে গেল আজকে, মানে এখনও অবধি আমার পাটা কিছুতেই শুকোচ্ছে না। তো যাই হোক, ঘরের কাজকর্ম গুছিয়ে এখন চলে এলাম বাইরে। আর জল কিন্তু অলরেডি প্রায় পাঁচ সাত মিনিট মতো হলো চলে এসছে। তো আমি এসে এই জন্য ঝটপট করে জল ধরে নিচ্ছি। আর জল না বাড়িতে রয়েছে, আজকে বেশি একটা জল ধরতে লাগবে না, তো ওই জন্য অল্প কয়েকটা বোতল রয়েছে, বোতলটা ভরবো আর জলের মগটা ভরবো, তাহলেই আমার জল ধরা হয়ে যাবে। আর আজকে শাশুড়ি মা হচ্ছে সকাল সকাল স্নান করে নিয়েছে। স্নান করে নিয়েছে বলতে কি, মানে আমাদের যে কলটা বসানো রয়েছে না, ওটা আমার বাড়ি থেকে একটু দূরে, এটা কাকুর বাড়ির কল। তো এটা একদম আমাদের বাড়ির সামনে হয়, তো ওদের বাড়িতে এখন জল ধরতে আসেনি, তাই ভাবলাম এই সুযোগে জলটা ধরে নিই। আর জল ধরতে গিয়ে জানো তো পুরো ভিজে গেছিলাম।
কারণ এমনভাবে বসে জল ধরছিলাম না, পুরো আমার শাড়ি টাড়ি ভিজে একাকার অবস্থা। এই জন্য জল ধরা শেষ হওয়ার পর স্নান করে নিয়েছি। প্রায় ছ মাস যাবৎ আমার এত পরিমাণে চুল উঠছে, এত পরিমাণে চুল উঠছে, আমি পুরো একদম হয়রান হয়ে যাচ্ছি। মানে আমি নিজেই বুঝতে পারছি না কখন কখন আমার চুলগুলো মাথা থেকে খসে পড়ছে। ওই জন্য আমি একটা হোমমেড অয়েল তৈরি করেছি, তো যেটা ব্যবহার করে না আমার দেখছি বেশ ভালোই মানে লাভ হয়েছে, চুলে চুল ওঠার পরিমাণটা অনেকটা কমে গেছে। তো এই জন্য আজকে শ্যাম্পু করে দেখলাম কি চুলটা অনেক কম উঠছে, তো সেইটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। ভিডিওটা করে রাখা হয়েছে, সময়ের অভাবে এডিট করা হয়নি আর তোমাদেরকে দেয়া হয়নি। তোমরা চাইলে আমাকে কমেন্ট করে বলতে পারো, তাহলে আমি মানে তেল তৈরির পদ্ধতিটা তোমাদেরকে অবশ্যই জানাবো। এখন আলু কাটছি, আলু কেটে হচ্ছে একটুখানি চচ্চড়ি করব। আলু আর কুঁদরি দুটো দিয়ে একসঙ্গে চচ্চড়ি হবে। তারপরে হচ্ছে আমি আর তোমাদের দাদাভাই হচ্ছে খাবো মুড়ি। মাকে জিজ্ঞেস করছিলাম, মা খাবে না বললো, তাই আমরা এখন দুজনেই খেতে বসবো। প্রথমে তোমাদের দাদাভাইকে খেতে দিলাম, কারণ ও অনেক আগে এসে বসে রয়েছে, আমার একটু লেট হলেও চলবে, তো ওই জন্য ওকে আগে খেতে দিলাম। আর যখন ওকে খেতে দিলাম না, তখন আমাকে বলছে কি যে তুমি শুধু আমাকে কেন আলুর তরকারি দিয়েছো, আমাকে একটুখানি চানাচুর দিয়ে যাও। তো আবার গিয়ে আমাকে চানাচুরটা দৌড়ে নিয়ে আসতে হলো, দিয়ে একটু চানাচুর দিলাম। আবার অল্পতে সন্তুষ্ট নন উনি, আবার আমাকে ঘুরে আবার একবার দিতে হয়েছে। তো এবার হয়েছে আমার খাওয়ার পালা, এবার আমি খেতে বসবো। কালকে রাতে তো রুটি হয়েছিল, এই জন্য আমার খাওয়ার থালায় রয়েছে এক পিস রুটি আর একটুখানি মুড়ি, আর সঙ্গে রয়েছে আলুর তরকারি। এখন রুটিটা খেয়ে নিচ্ছি, তারপর রুটি খাওয়ার পরে একটু মুড়ি খেয়ে খাওয়া দাওয়াটা কমপ্লিট করব।
হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আমিও মোটামুটি একটুখানি ভালো রয়েছি, মানে আগের তুলনায় এখন একটু পাটা ফেলাতে পারছি। তবে পায়ের ব্যথা এখনও প্রচুর পরিমাণে রয়েছে, মানে কী বলবো, অনেকক্ষণ ধরে যদি হাঁটাচলা করি তাহলে পায়ের মধ্য দিয়ে রক্ত আসছে। মা ফোন করেছিল, মা বলছে গেড়ি গুগলিতে কেটেছে তো এই জন্য তিন চার দিন মতো ব্যথা থাকবে। তবে কী বলতো, মলম লাগাচ্ছি, ওষুধপত্র কিছুই খাচ্ছি না। ভাবলাম হয়তো একটুখানি কেটেছে, কিন্তু ভেতরের দিক করে ডিপ করে কেটেছে। তো মলম তো লাগাচ্ছি দুবার করে ডেলি, দুপুরবেলা একবার রাত্রে একবার লাগাচ্ছি, তবুও মানে ঠিকঠাক করে কমছে না, এখনও অবধি ব্যথা রয়েছে। কিন্তু আমাদের তো বসে থাকলে চলবে না, তার উপরেই কাজ করতে হচ্ছে। যত পায়ে জলটা ভেজাচ্ছি না, তত যেন পাটা বেশি মানে ভেতরটা যেন বেশি ইয়ে হয়ে যাচ্ছে। জানি না কবে শুকাবে, কী করবে। আর আমাদের তো বসে থাকলে হবে না, তার উপর মেয়ের স্কুল আছে, মেয়েকে দেখাশোনা কে করবে, ঘরের কাজকর্ম অনেক কিছুই রয়েছে। তো ওই জন্য তাড়াতাড়িও শুকোচ্ছে না ব্যথাটা। তো যাই হোক, আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন সময় হচ্ছে সকাল দশটা। এইমাত্র সকালের খাওয়া দাওয়া শেষ করলাম। আজকে সকালের পুজোটা মা করেছে, আর আমি হচ্ছে স্নান টান করে কুঁদরি আর আলু দিয়ে একটুখানি তরকারি করেছিলাম, সেটা দিয়ে তোমাদের দাদাভাইকে খেতে দিয়েছি, আর আমি হচ্ছে নিজে খেয়েছি। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমি এদিকটায় এসেছি, আর তোমাদের দাদাভাই কিন্তু ঘরে রয়েছে।
ও আজকে ঘরে রয়েছে, ঘরে কাজ করবে বলে, তো ও আসবে এইদিকে কাজ করতে, আমাদের শাল এদিকটাতে রয়েছে, তো হচ্ছে কাজ করতে আসবে। আর আজকে ভাবছি একটু তাড়াতাড়ি রান্না চাপাবো, কারণ কালকে না রান্না চাপাতে সাড়ে এগারোটা বেজে গেছে, আর রান্না বান্না করে যখন উঠি না পুরো দুটো বেজে গেছে। আর এমনিতে লেট করলে না ভীষণ মানে অসুবিধা হয় আমার নিজেরও, তো ওই জন্য আজকে তাড়াতাড়ি রান্না করবো, যেহেতু দশটার মধ্যে আমার সমস্ত কিছু কমপ্লিট হয়েছে। এখান থেকে গিয়ে সবজি কেটে তারপর রান্না বান্না করবো। আর আজকে মনে হয় নিরামিষ হবে, বৃহস্পতিবার, তার উপর আবার মানে কি বলতো মাছ দোকানি আসেনি। আর ফ্রিজে দুটো মাছ রয়েছে, ভাজা বাসি মাছ রয়েছে, দেখা যাক ওটা উচ্ছে দিয়ে একটুখানি তেতো করার ইচ্ছা আছে। এখন ঘরে যাই, তারপর দেখা হবে। তো চলো এখন ঘরে চলে যাই।
তো এই যে রান্নাঘরে চলে এসেছি, আর রান্নাঘরে গিয়ে এসেছি কিন্তু অনেক আগে, প্রায় এক ঘন্টা মতো হয়ে গেল। তারপরে এসে সবজি টবজি কাটলাম, আর রান্না কিন্তু আমার চাপানো হয়ে গেছে। ওদিকে ভাত হচ্ছে, আর ওদিকে হচ্ছে কালকের পরশু দিনে দুটো বাসি মাছ ছিল ফ্রিজে। কালকে তো মানে মাছ হয়নি, কালকে একাদশী ছিল, নিরামিষ হয়েছে, তো ওই জন্য ফ্রিজ থেকে দুটো মাছ বার করে উচ্ছে দিয়ে ওটা তেতো হচ্ছে। আর ডাল আমার হয়ে গেছে, ভাতও প্রায় হওয়ার পথে, আর খালি দুটো রান্না বাকি রয়েছে, দিলে আমার মোটামুটি রান্না বান্না কমপ্লিট। তো তো চলো রান্নাটা করে নিই।
এখানে চিচিঙ্গে কেটে রেখেছি নুন মাখিয়ে, এটা ভাজা হবে। আর এদিকে তো ডাল হয়েই গেছে, আর ওদিকে কাটা রয়েছে বাঁধাকপি, ওটা তরকারি হবে। আর এখানে হচ্ছে পরশু দিনের যে বাসি ভোলা মাছ ছিল ওটাকে উচ্ছে দিয়ে তেতো হচ্ছে, আর ওদিকে তো ভাত হচ্ছে। তো চলো রান্নাটা করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
রান্নাবান্নার কাজ একদম কমপ্লিট। এবার চলে আসলাম আম একটা নিয়ে কাটবো বলে। কারণ কি হয় জানো তো, প্রত্যেক দিনই এই আম কাঁঠাল নিয়ে আচ্ছা একটা ঝামেলা হয়, মানে ওদের খাওয়া শেষ হয়ে যায় আর আমার আম কাটা শেষ হয় না। ওই জন্য আজকে একদম আগে থেকে আম টাম কেটে রেডি করে রাখবো, যাতে করে ওরা যখন খেতে বসবে আম আর ভাতের থালা একসঙ্গে যাতে দিতে পারি। এইরকম কিছু ভেবে এখন আমটা কাটতে বসেছি। এখনও বাবা আসেনি দোকান থেকে, আর তোমাদের দাদাভাই তো বাড়িতে রয়েছে, ও কিন্তু স্নান করে চলে এসছে, আমাকে বলছে খেতে দাও। তো দেখলাম যে ঘড়ির কাঁটা দেড়টার ঘরে চলে গেছে, কারণ বাবা আসার টাইম হয়ে গেছে, এই জন্য একটুখানি ওয়েট করছিলাম। আর আম আম বলতে এই মাসটাই, তারপরে আমের সিজন চলে যাবে। আর আম খেতে এমন কোনো মানুষ নেই যে আমরা আম খেতে ভালোবাসি না, আম আমাদের সবার প্রিয়। তার মধ্যে আমার আবার আম একটু বেশি খেতে ভালো লাগে। কেন বলো তো, আমি আম ভাতে মুড়িতে সবসময় আম খেতে ভালোবাসি। আর এই জন্য না একটুখানি আমের আচার করে তুলে রেখেছি, যখন আম থাকবে না তখন আমের আচারটা খাবো। তো এখন দেখো আমটা প্রথমে কেটেছিলাম একটু বড় করে, এখন আবার একটু ছোটো ছোটো করে কেটে নিচ্ছি আমার মেয়ের জন্য, জানো না, নাহলে সবকটা আম পারলেও নিজে একা খেয়ে নেয়, এই জন্য ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আমাদের গাছের কিন্তু তাল পাকা শুরু হয়ে গেছে, আর আমার মেয়েকে দেখো তাল নিয়ে চলে এসছে, কারণ ও তালের পিঠে খেতে ভীষণই ভালোবাসে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, কালকে দেখা হচ্ছে, টাটা।